News, good news, good news, হ্যাঁ গুড নিউজ নিয়ে চলে এসেছি। আরে আমি না, আমাদের টিনু সুন্দরী গুড নিউজ নিয়ে চলে এসেছে। তো দেখো আমরাও তো একদম কন্টেন্ট পেয়ারি, যেই না দেখেছি গুড নিউজ নিয়ে এসেছে তখনই আমরাও ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ করে ছুটেছি। হ্যাঁ, যে আমাদের টিনু সুন্দরী থামনেলে ক্লিকবেট যে দিয়েছে সেটা আর আমাদের তখন মগজে নাই, মনে হইতাছে দেহি কি গুড নিউজটা আমাগো লগে নিয়ে আইছে। দেখো আমাগো লগে কি কি গুড নিউজ হইতে পারে। আমাদের টিনু সুন্দরী যদি কোনো কাজকর্ম চাকরিভূত পায় সেটা গুড নিউজ হইতে পারে। আমাগো টিনুর যদি ওর ছেলের সঙ্গে ব্যাপারটা প্যাচ আপ হয়ে যায় বা ও দেখবার জায়গাটা পায় সেটা আমাদের কাছে গুড নিউজ হইতে পারে। বা আমাদের কাছে ও যে মালগুলো মানে পুরো ফুকুত হইয়া ফুস হইয়া উড়ে গেছে সেইগুলো আইলে সেটাও আমাগো কাছে গুড নিউজ হইতে পারে। আর আমাগো কাছে আর একটাও গুড নিউজ হইতে পারে, যেটা কিনা যে আমাদের খোকা টিনু যখন একত্রিত থাকবে না, ওদের ডিভোর্স পুরোপুরি হইয়া টিনুর নতুন কোনো ইন্টুগুলোগুলো যার সঙ্গে ইন্ট্রোডিউস করাবে সেটাতেও আমাদের কাছে গুড নিউজ হতে পারে যে আমরা নতুন করে নতুন ব্লগারের সাথে, বড় ব্লগারের সাথে তার ইন্টুগুলোগুলো মানে তার যে মালা বদলের যে তার সঙ্গে যদি ইন্ট্রোডিউস করায় সেটাই নতুন একটু অন্যরকম দেখতে পাবো, সেটাও আমাদের কাছে গুড নিউজ, তাই না? নাহলে আমাদের কাছে কিসের গুড নিউজ? ওর যদি কিছু ভালো হয় সেটা আমাকে কাছে তো গুড নিউজ হইতে পারে না, ওর কাছে গুড নিউজ হইতে পারে। তো ও এমনভাবে good news good news good news করতে করতে আইলো, আর পঞ্চাশ বার আজ না কাল বলবো, আজ না কাল বলবো, আজ না কাল বলবো, মানে তুই কি চাইছিস? একদিন দেখবি তুই এইভাবে ক্লিক বেট খেলতে খেলতে পালে বাঘ পড়ার মতো অবস্থা হবে। প্রতিবার যদি তুই এইভাবে good news good news good news বলে বলিস আর বলিস আজ না কাল বলবো, তার মানে তুই তোর ওই ব্লগটা দেখতে বাধ্য করলি। তুই তো জানিস তোর ব্লগে অ্যাকচুয়ালি ফুস কিছু নাই, তাই জন্য তোকে এইভাবে ক্লিক বেট খেলতে হয়। কেন রে টিনু? একটু পরিশ্রম করা যায় না? একটু অন্যভাবে ব্লগ করা যায় না? একটু অন্যরকম মানে এনার্জেটিক ব্লগ করা যায় না? সেই ঘষাপিটা জিন্দেগি, সাড়ে বারোটায় তুই ঘুম থেকে উঠছিস, মানে আমি অবাক হয়ে যাই। একটা মেয়ে তার বাড়িতে সাড়ে বারোটায় ঘুম দিয়ে ওঠে একটা মানা যায়, যেখানে সে দেখছে তার দাদা বৌদি দুজনে সকালবেলা উঠে কাজে চলে যাচ্ছে, সেখানে কি করে রে লোকের বাড়িতে সাড়ে বারোটা পর্যন্ত পড়ে পড়ে ঘুমোস তোরা? পিসির বাড়িতে গেলি বিয়ে বাড়ি, সেখানেও তাই সাড়ে বারোটা পর্যন্ত ঘুমোলি, এখানে দাদার বাড়িতে তাতেও সাড়ে বারোটা, আবার বলছিস না এখন তো সকাল নয় দুপুর। লজ্জা লাগে না তোর?
লজ্জা লাগে না? একটা সিম্পল একটা ব্যাপার বোঝ, একটা মানুষের না একটা হ্যাবিট, সাড়ে বারোটায় উঠে তোর কোনো কিচ্ছু দেখানোর নেই, তোকে উনিশ বিশ দেখিয়ে তোকে বন্ধ করে দিতে হলো ব্লগটা। কেন না তোর নাকি মন আপসেট ছিল, মন খারাপ। সব তো তুই পাবলিকালি বলিস না, আমরাও জানি যে সব জিনিস মানুষ পাবলিকালি বলে না, কিছু তো প্রাইভেট ব্যাপার আছে। কিন্তু সত্যি কি তোর আর খোকার যে জিনিসগুলো ওপেনলি মার্কেটে চলে এসেছে, তাতে তোদের আর পার্সোনাল বলে কিছু জিনিস আছে? নেই। তুই যতই চেষ্টা করিস পার্সোনাল পার্সোনাল পার্সোনাল, সত্যিই তোদের আর পার্সোনাল জিনিস বলে কিছু নয়, নেই। কারণ তোরা এই পার্সোনাল জিনিসগুলোকেই কাজে লাগিয়ে পাবলিকালি বলে তোদের সিম্প্যাথি আদায় করেছিস, তোদের ব্লগ সেই জন্যই চলেছে। আজকে তুই এসে বলছিস কিছু তো পার্সোনাল থাকে, তোদের কিচ্ছু পার্সোনাল নেই। কি পার্সোনাল আছে তোদের? পার্সোনাল কিচ্ছু নেই তোদের। আর তুমি এইভাবে নটাঙ্কি করে প্রতিদিন ক্লিক বেট খেলবে, গুড নিউজ দেবো গুড নিউজ দেবো, তারপর তিনবার চারবার সেই কথাটা বলে যে কালকের জানাবো। কেন কালকের জানাবি? তাহলে তুই বলতে পারতিস যে একটা গুড নিউজ আছে, সেই সুখবরটা তোমাদের কালকের জানাবো, বলতে পারতিস। তুই থাম্বনেলে বড় বড় করে দিলি good news good news good news, আর তারপরে তোমার নটাঙ্কি যে গুড নিউজটা কালকে। তা গুড নিউজটা কি? তোর যে মন খারাপ হচ্ছিল বা তুই যে পার্সোনালি মানে কি বলবো আপসেট, সেইটা ঠিক হওয়ার গুড নিউজ, নাকি তুই যে এই বেড়াতে যাচ্ছিস সেটা গুড নিউজ? ভাই রে ভাই, তুই কি বলছিস তোদের লাগেজ, তোর মা শুধু লাগেজ গোছাচ্ছে, তো তোর মায়ের কাজটা কি ওখানে গিয়ে? তোর মায়ের কাজটা কি? এটা দেখে বোঝা গেল ওই যে খিচুড়ি আর তরকারি যা তোরা খেলি দুপুরে, তার মানে ওইগুলো বৌদি করে রেখেছিল, সেগুলোই তোরা খেলি সকালবেলা। তোদের তো সেটুকুনি গতরও নড়ে না যে একটু উনিশ বিশ রান্না করব, ঠিক আছে? তো লোকের বাড়িতে পড়ে থেকে, দাদার বাড়িতে থেকে তো ওরা যেরকম রান্না করছে সেগুলোই তোদের খেতে হচ্ছে। তাহলে সারাদিন তোর মা করবেটা কি, কাজটা করবে কি? তো ওই কাপড় জামা ভাঁজ করা ছাড়া এমনি তোর মা, মানে আমাদের বাগান কাকি একটু কাপড় ভাঁজ করাতে মাহির, জামা কাপড় কাচাকুচি আর গোছানোতে মাহির উনি, তো তাই তিনি করছেন। তো আবার যখন ঘোরার ব্যাপার হয়েছে, বাই the way তুই বললি আমার মন আপসেট, আমার ভিডিও মানে করতে পারিসনি, পরের দিন আবার নতুন করে ভিডিও শ্যুট করলি, মধ্যখানে আপসেটনেসের জন্য তুই ভিডিওই কমপ্লিট করতে পারলি না, ভালো কথা। কিন্তু তোর মা ওইদিকে ভিডিও দিয়েছে, হ্যাঁ সাড়ে চার মিনিটের ভিডিও, তোর মা তো এরকম, যাতে তোরও মুখ দেখা যায়নি, তোর মায়েরও মুখ দেখা যায়নি, শুধু রাস্তা রাস্তা রাস্তা, এ কত দূর চলছি আমি, শুধু রাস্তা রাস্তা রাস্তা, পুরোটাই রাস্তা রাস্তা, শুধু রাস্তা দেখিয়ে গেল। তাও নাকি ওলা উবের বুক করে তোরা নাকি শুধু গাড়িতে করে ঘুরেছিস, হ্যাঁ। আর সেখানে তার ভয় মানে মানে এ করেছে, মানে উনি আর কি ভয়েস দিয়েছে, সেখানে ফোনের আওয়াজ, অন্য কিছুর আওয়াজ, অন্য লোকের কথার আওয়াজ সমস্ত শোনা গেছে। এক জায়গায় যেখানে ভয়েস দিচ্ছিল সেখানে অন্য লোকের সমস্ত কথোপকথন শোনা যাচ্ছিল। আর সেখানে উনি বলছেন যে আমার ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেছে, মাকে শুধু ঘোড়াচ্ছে ঘোড়াচ্ছে ঘোড়াচ্ছে। এবং তোর মা সেখানে বলেছে পরিষ্কার যে এইবার তোর মাকে আবার ফিরে যেতে হবে সংসারে। হ্যাঁ রে, তাহলে কি আমাদের ভক্তিবাবু আর বাগান কাকির মিলন কবে কত দিনে হয়ে গেল? সেটা বলছিস গুড নিউজ? তো তোর মা তো বলছে ফিরে যাবে, তোর মা বলছে ফিরে যাবে, আর সেই জন্য এখনো ট্রেনের টিকিট কাটা হয়নি, কিন্তু সংসারে তো ফিরতে হবে, কতদিন এরম থাকবে, তো তার জন্য চলে তো যেতে হবে। তাহলে তোর মা কি ফ্ল্যাটে যাবে না তোর সাথে? কি ব্যাপার রে টিনু, তোদের ফ্ল্যাটের গল্পটা কি? তুই যে দাদার বাড়িতে এসে বসলি, এবার তোরা ঘুরতে যাবি, তা তোর ফ্ল্যাটের গল্পটা কি? ফ্ল্যাটে যাচ্ছিস না কেন রে টিনু? হ্যাঁ, তোর মাও যাচ্ছে না, তুইও যাচ্ছিস না, কেসটা কি? এ আবার গুল মেরেছিস ফ্ল্যাটের ব্যাপারটা, আবার গুল মেরেছিস? নালে তুই তোর মাকে নিয়ে ফ্ল্যাটে যাচ্ছিস না, তোর মা বাড়ি যাওয়ার জন্য বলছে এবং বলছে টিকিট কাটা হয়নি, মানে ভেরি রিসেন্ট আবার টিকিট কেটে চলে যাবে, তাহলে তোর ফ্ল্যাটে তোর মা যাবে না? কি ব্যাপারটা বুঝতে পারলাম না। আচ্ছা বাই the way, তুই কি বলছিস নিজের জায়গা নিজের হয়? ঠিক কথা, একদম হক কথা কইস, নিজের জায়গা নিজের হয়। তাহলে তোকে কে বাধ্য করেছে যে তুই হাসনাবাদ ছেড়ে দিল্লিতে ফ্ল্যাট নিয়ে থাকার কথা চিন্তা করলি কেন? কি এমন হয়েছে বল তোর? তুই তো হাসনাবাদেই থাকতে পারতিস, নিজের জায়গা যখন নিজের হয় তুই পরের জায়গায় রয়েছিস কেন? তুই তো এখানে কোনো চাকরি পাসনি যে তুই এখানে কোনো চাকরি পেয়েছিস সেই সূত্রে এসেছিস, তা তো নয়। নাকি এখানের কোনো পারিন্দা তোর জুটেছে যার জন্য তোকে দিল্লি আসতে হয়েছে? হ্যাঁ রে, এরকম কিছু ব্যাপার নাকি? হতে পারে, নাহলে কে তোকে বাধ্য করবে বল? তোর যদি হাসনাবাদটা নিজের জায়গায় হয়, সেখানেই যখন তোর মুখে গোটা হয় না, কিছু হয় না, সমস্ত ঠিক হয়ে যায়, তাহলে তুই হাসনাবাদ ছেড়ে ভাই এখানে কি করছিস? এখানে কোনো চাকরি ভূত পাসনি, দিল্লিকে তো সবাই বলেছে এখানে কেন থাকছো, এখানে তোমার সেইভাবে কোনো কেউ নেই, হ্যানা ত্যানা, একা একা এইভাবে থাকা যায়? তাহলে তুই থাকছি থাকতে এলি কেন? ব্যাপারটা বুঝি না জানিস তো টিনু, মানে তোরা কন্টেন্টের জন্য এত ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলিস না, কোনটা যে আসল কোনটা যে নকল আমাদের পুরো মাথা চক্কর দেয় যে আদৌ তুই ফ্ল্যাট ভাড়া নিয়েছিস তো? আর যদি ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকিস তাহলে সেখানে তোর মাকে নিয়ে এসছিস, তোর মায়ের সঙ্গে দুদিন থাক, সেটা তো কই দেখছি না। এই যে দাদার বাড়ি গেলি, তারপরে সেখান থেকে পিসির বাড়ি, পিসির বাড়ি থেকে আবার দাদার বাড়ি এলি, দাদার বাড়িতে থাকলি, থাকার পর এখান থেকে আবার ঘুরতে চলে যাবি, ব্যাপারটা কিন্তু কিন্তু ফ্ল্যাটে যাচ্ছিস না। আর একটু কেন অদ্ভুত লাগছে না? মানুষ তো এসে যখন নিজে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে সেখানে কতক্ষণে পৌঁছবে নিজের জায়গা, সেটা তো চিন্তা করে। কি জানি বাবা, তোর যে হাব ভাব গতি গতি আমি সত্যি বুঝতে পারি না। বাই the way, তুই কি বললি, মানে পরের দিন আবার ব্লগ শুরু করলি। তো আমি একটা জিনিস বুঝে পাই না, মানে তুই সেখানে গরম গরম ম্যাগি দিয়ে শুরু করলি, সুপি ম্যাগি ওর তোর ওই দাদার মেয়েটা খেতে চায় তাই জন্য, আর তুই স্যুপটা নিসনি, ভালো কথা। ম্যাগির মধ্যে অন্য কিচ্ছু দেওয়া নেই, শুধু সিদ্ধ করা, ওই কাজই তুমি করতে পারো, তুমি ওই কাজই করতে পারো না। ম্যাগির মধ্যে কোনো সবজি আছে না তো কিচ্ছু কিচ্ছু নেই। তো যাই হোক, আমার বক্তব্যটা যে আচ্ছা তোদের এই, আমি এই জিনিসটা বুঝতে পারছি না, এখানে এখানে কোনো কাস্ট বা ধর্ম এসব নিয়ে বা কালচার নিয়ে আমি কথা বলছি না, কিন্তু টিনুদের ব্যাপারটা কিরম বলো তো? টিনুর মামা তো দাদাকে দেখলে একজন বিহারির সঙ্গে বিয়ে হয়েছে, মানে তারা মানে কালচারে বিহারি। আচ্ছা, টিনুর পিসিকে দেখলে ইউপিতে বিয়ে হয়েছে, এটাও বিহারি। টিনুর ইয়ে মাস্তুতো দাদা, তারও বউ যে, সেও অন্য কালচারের, মানে পুরো ওরা সব ইউপি কালচার বা বিহারি কালচারের সঙ্গে এত বেশি ইনভলভ, মানে কেন, মানে কি কারণে এরকম বিয়ে বুঝি না। এই মাসির ছেলেটি অ্যাকচুয়ালি মানে ওই ভদ্রমহিলাকে বিয়ে করেছে যিনি ওখানকার বাসিন্দা, আর ওই যে পুরো জায়গাটা সব ওই মানে কি যেন বলে মাসির ছেলের বউ বা তার বাপের বাড়ির লোকেরাই রয়েছে। তা যেটা বুঝলাম পুরো জায়গাটাই মনে হয় ওদের ছিল, তো বা কিনেছিল, যাই হোক, নিচে ওর বাপের বাড়ি, উপরে ওরা ফ্ল্যাটে থাকে, মানে এরমভাবেই থাকে। তো মানে মেয়েটার কালচারে গিয়ে ওর মাসির ছেলে অ্যাডপ্ট করেছে, বুঝতে পেরেছো? আবার ওইদিকে হচ্ছে ওর পিসি গিয়ে ওর পিসেমশাইয়ের সঙ্গে অ্যাডপ্ট করেছে, সেটাও ইউপির আবহাওয়া। আবার ওর দাদা মানে ওর মামাতো বর্দা বিয়ে করেছে বিহারি একজনকে, মানে ওদের সব এরকম কেন আমি বুঝে পাই না। এইবার আমি বুঝতে পারছি ওদের কাছে তো ওইগুলো থাকবেই না। ওরা যে আমরা ভেবেছিলাম না যে ব্রাহ্মণ পরিবার কেন মৈত্র দেখে এরমভাবে বিয়ে দিল, তো কেন না দেবে, কেন না দেবে? যাদের এখানে কালচারটা এরকম ইউপি বিহারি সমস্ত রকম রয়েছে, তাহলে তারা যখন এরকম কালচারে বিয়ে দিতে পারছে, তাহলে তারা কেন মিত্রকে কেন দিতে পারবে না? ওদের কাছে এটা কোনো বড় ব্যাপার না। আর টিনু মা বাড়িও তো অধিকারী ব্রাহ্মণ, তো তাহলে সেখানে কোনো অসুবিধা নেই, তাই না? সেই জন্যই দিতে পেরেছে। তো এটা বোঝা গেল। এবার সে এইগুলো কেন ওদের অন্য কালচারে বিয়ে আমি জানি না, বা কেন করেছে, প্রেম করে বিয়ে কি এখানে এসে কাজ করতে করতে আলাপ হয়েছে সেই জন্য বিয়ে, জানি না। তো এই ঘুপছি একটা ফ্ল্যাটে যেখানে ওদের তিনজনেরই অসুবিধা, সেখানে তোরা মা মেয়ে দিব্যি রয়ে গেছিস ওদের, বুঝতে পারিস না যে ওরা অকওয়ার্ড ফিল করে? হ্যাঁ, ওরা অকওয়ার্ড ফিল করে। এবার তোদেরকে মুখের উপর বলবে? তো যাই হোক, সেইটার জন্যই কি তুই ওদের ঘুরতে নিয়ে যাচ্ছিস? হ্যাঁ, স্পন্সর বাই টিনু সুন্দরী ঘোড়ার, তাই তো, ফ্যামিলি ট্যুর। হুম, মানে দাদা বৌদিও ওদের সঙ্গে যাচ্ছে, আর একটি মেয়েকে দেখালো, সেও ওদের সাথে যাচ্ছে। হ্যাঁ, এবার টিনুই মনে হচ্ছে স্পন্সর করছে, কারণ স্বাভাবিক এতদিন যদি ওদের বাড়িতে থাকে তাহলে কিছু তো করতে হয় তার জন্য। বাই the way, নিচে বললো একজনের বার্থডে আছে, তো সেইখানে সেই বার্থডেতেও ওরা গেছে এবং সেখানে বললো যে ওর যে দাদার মেয়েটি সে আগেই চলে গেছে, ওরা টিভি দেখছিল বলে পরে গেছে। আচ্ছা ভালো কথা। এবার সেখানে কেক কাটিং হলো, সে ছবি ফবি তুললো এবং বললো গিফট ছাড়াই আমরা চলে যাচ্ছি, কারণ হচ্ছে গিফট আমরা অর্ডার দিয়েছি, তা আগে খেয়ে নিচ্ছি, পরে গিফট যখন আসবে তখন দেবো। ভালো কথা। হ্যাঁ, সবসময় তো ইনস্ট্যান্ট জানা যায় না, সেটা ঠিক আছে যে ওখানে যখন অনলাইনে অর্ডার করলে চট করে চলে আসে তাহলে ঠিকই আছে। এইবার সেই কেক কাটার সময় ও বাচ্চাটা খুব মিষ্টি মিষ্টি পাকা পাকা কথা বলছিল একটা বাচ্চা, এবং সে বুঝতে পারছিল যে ভিডিও হচ্ছে হচ্ছে তো ফোনে এই যে ফটো তোলার ব্যাপারটা সে কিন্তু ভীষণ এনজয় করছিল। আর সে কিন্তু বারবার বলছিল যে পিপি ফটো তুলছে, পিপি ফটো তোলে, খুব মজা পাচ্ছিল। কিন্তু টিনু ওখানে যে লেভেলের ছ্যাবলামি করছিল আর কিন্তু কারোর মুখে কোনো ওরকম আওয়াজ বেরোচ্ছিল না। হ্যাঁ, ও যেন অতিরিক্ত। আর একটা কথা, বাপ রে, তো এখন আবার দেখছি সেই হিন্দি টানটা না দিয়ে বাপরে বাপ বলছে, মানে সবসময় বাপরে বাপ বাপ রে, মানে কি করতে চাই বুঝি মানে মানে কি নটাঙ্কি যে তুই জানিস, সত্যি কথা তোর এই ব্লগ না দেখলে বোঝা যেত না। তো এটা খুব ঘরোয়াভাবেই একটা জন্মদিন পালন করা হচ্ছে, একটা কেক নিয়ে এসেছে আর কিছু খাবার দাবার, তো সেখানে কিছু লোকজন আছে তারা ওই ফটো ফটো তুলছে আর এর হচ্ছে। সেখানে তোর যেন ছ্যাবলামি সেই লেভেলে চলে এসছে, হেসে গড়াগড়ি, এতে গড়াগড়ি, বাপরে এই রে, মানে তুই না বেশি ফালতু বকিস, এই জন্যই তোকে বলি তুই ভীষণ বাচাল, ভীষণ ফালতু বকিস, বেশি কথা বলিস লোকজনের মধ্যখানে, <coughs> সরি একটু দেখানোর চেষ্টা করিস, মানে নিজেকে আর কি, যে দেখো আমাকে কত ভ্যালু দিচ্ছে, আমি কত ভ্যালু পাচ্ছি, দেখো আমি এই করছি করে এরম করতে যাস, আর করতে গিয়ে না পুরো পুরো ধুপুস করে পড়িস, পুরো ধুপুস করে পড়িস। কারণ সত্যি কথা বলতে পুরো মহলটা শান্ত, তোরই ছ্যাবলামিগুলো দেখা যাচ্ছে, অতিরিক্ত কথা বলিস, সরি, আর হাসিটাও যেন অতিরিক্ত, মানে কি তোর তখন হয়, মানে সো এক্সাইটেড। অ্যাকচুয়ালি তুই ব্লগিংয়ে এটা দেখানোর চেষ্টা করিস, যেটা আদতেও সত্যি নয়। তারা কতটা তোকে গ্রহণ করেছে, কতটা অ্যাকসেপ্টেন্স পেয়েছিস সেটা জানি না। এবার তুই বলতেই পারিস যে আমরা আছি, অ্যাকসেপ্টেন্স না হলে তাহলে থাকতে পারি না, সেটা নয়, একটা মানুষ বোঝে। তা তোর এই আদিক্ষেতা, তোর এই ভিডিওতে এই এরমভাবে নটাঙ্কি করা, এই যে আউমাউ করা, সেটা সবাই পছন্দ করে না, কারণ সবাই অতটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়। বাট তুই যেমন করে করিস, যেন মানে কি না কি, হে হ্যাঁ হি হি উফ, কিন্তু তোর পাশে কেউ নেই, হ্যাঁ এই করার, বাচ্চাটা বাচ্চাটার মতো করছে, তুই সো এক্সাইটেড। আর কে তোর থেকে জুনিয়র মেয়েগুলো তারাও ক্যামেরা ফ্রেন্ডলি নয়, মুখে দেখাতে চাইছে না, তারা কেক কাটলো, উঠে চলে গেল, তোর সঙ্গে কোনো রকম কোঅপারেট করেছে না, কিন্তু তুই সেই ছ্যাবলামি সেই লিমিটে চলে যাচ্ছিস। কি বলবো তোকে, রিজার্ভ মেন্টালিটিই নেই তোর মধ্যে, যেন কেমন একটা কি বলবো মানে প্রচণ্ড না অড লাগে জানিস তো, প্রচণ্ড অড লাগে তোর এই অতিরিক্ত হ্যাঁ হ্যাঁ করাটা। এবং এটা তুই ইচ্ছা করেই মানে ভিউজের জন্যই করিস, ভিউজার ভিউয়ার্সরা তোকে এটা নিয়ে কন্ট্রোভার্সি করবে, তোর ভাল লাগে এগুলো, মানে মজা পাস। আর এই ছ্যাবলামি করতে, এ করতে, ফোকরামি করতে তোর এইগুলোই মজা লাগে না। তুই কিন্তু এমনি কিছু করিস না, এমনি কোনো যে আমি তোকে বলছি বাজে না সেটা নয়, কিন্তু তুই এগুলো করিস যেটা না মানে বিলো লাগে, বিলো স্ট্যান্ডার্ড লাগে, এটা করবি না। একটা মানুষের তো একটা পার্সোনালিটি থাকে, সেটা না ওর মধ্যে দেখা যায় না। যাই হোক, তারপরে ওরা বললো ঘুরতে যাচ্ছি, ঘোরার জন্য সমস্ত কিছু করছে, কিন্তু এদিকে ও বললো ওর মন আপসেট। তাহলে মন আপসেট বলে কি ঘুরতে যাচ্ছে? আবার বললো আমাদের গুড নিউজ দেবে, তাহলে কি গুড নিউজ? এই ঘুরে ঘুরতে যাওয়া নাকি মন আপসেটনেসটা কেটে গেছে সেইটা, কোনটা? একদিনের জন্য আমাদের রেখে দিল। আচ্ছা এটা কিন্তু ইচ্ছাকৃত, মানে গুড নিউজটা অলরেডি ও পেয়ে গেছে, তাহলে আমাদেরকে কেন জানালো না? যাতে দুটো ব্লগ আমরা পরপর দেখি, এই ব্লগটাও দেখি, ওই টাইটেল দেখে, আর তার পরের দিন তো জানাবে। এর আগেও এরকম অবশ্য করেছে, তবে দুদিন দুদিন হয়ে গেছে, তারপর কোনো কিছুই জানায়নি, ঠিক আছে, সরি। তো তুই আগের দিন যে বললি আমার মন খারাপ, মন আপসেট, তার জন্যে আমি আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, তো তোর মায়ের সঙ্গে তো তুই দিব্যি ঘুরতে গেলি ওলা উবের করে, বললো যে আমার মানে ছেলে ছেলের বউ নেই, মানে ওর দিদির ছেলে বউ নেই, তো আমরা একা একা আছি তাই ঘুরতে চলে গেছি, তাই না? হ্যাঁ, মানে কি বলবো, তাও আবার কিসে করে, মানে কোথায় ঘুরতে গেছে কিন্তু সেটা স্পেসিফিক দেখায়নি, না তুই দেখিয়েছিস না তোর মা দেখিয়েছে, শুধু গাড়িতে করে ঘোরা। তো কে ভাই এরকম শুধু গাড়িতে করে করে ঘোরে? তোরা তো কোথাও গেছিস, ডেস্টিনেশন তো কোথাও ছিল, সেটা কোথায়? সেটা তোর মা দেখায়নি। আর তোর মায়ের তো ব্লগ, আর সে কি বলবো, মানে তোর মায়ের ব্লগ অতি কষ্ট করে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখতে হয়, কিছুই থাকে না তার মধ্যে, শুধু ওই ভুলভাল কথা, ঠিক আছে? তো যাই হোক, আমি জানি না কেন তোর মা যাওয়ার কথা বললো, তাহলে তোর মায়ের কি যাওয়ার টাইমও মানে ঘুরে টুরে এসেই তোর মাকে বিদায় করে দিবি? আচ্ছা বাই the way, তুই যে বললি তোর প্রচুর কাজ জমেছে, তার জন্য তুই তোর পিসির বাড়ি থেকে চলে এলি তাড়াতাড়ি, তোকে গিয়ে কাজ জমা দিতে হবে, তোর মাকে থাকতে বলেছিলিস, তোর মাও থাকলো না, তো তোর কাজ কই? প্রমোশনাল ভিডিও শ্যুট কই দেয়া দেখছি না তো যে তুই করছিস, আমাদের তো দিচ্ছিস না যে হ্যাঁ প্রমোশনাল ভিডিও শ্যুট ফুট, কী ব্যাপার? তুই তো ঘুরতে চলে যাচ্ছিস। তো ক মানে এই তো সাড়ে বারোটায় ঘুম দিয়ে উঠছিস, দুদিনের ব্লগ একদিনে দিয়েছিস আর তারপরে ঘুরতে চলে যাচ্ছিস, তাহলে তোর প্রমোশনাল ভিডিও শ্যুট কোথায়? তুই কোথায় কি কাজ করেছিস?
গুল গুল গুল, শুধু গুল দিয়ে ভর্তি, মানে মিথ্যা মিথ্যা মিথ্যা, মানে চিন্তার বাইরে মিথ্যা। অ্যাকচুয়ালি কি জানিস তো, তোর এই মিথ্যার জন্য তোর তো মানে যা ক্ষতি হওয়ার হয়েইছে, ঠিক আছে, তোর উপর আর কারোর ট্রাস্ট নেই, বাদ দে, মানে তোর ভিউয়ার্সদের কথা বলছি। আর কিছু ভিউয়ার্সদের না অ্যাকচুয়ালি তুই নাক কাটিয়ে দিয়েছিস, যারা নিঃস্বার্থভাবে নির্ভেজালভাবে কোনো প্রয়োজন নেই তবু তোকে ভালোভাবে গাইড করেছিল এবং তোকে ভালোবেসেছিল। তোর কষ্ট দেখে তারা সহ সমব্যথী সহমর্মী যাই বলিস হয়েছিল, তাদের সবার নাক তুই ঘেঁচাং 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 করে দিয়েছিস, বুঝতে পেরেছিস? তারা না মুখ উঠিয়ে কথা বলতে পারে না। কিছু কিছুকে দেখলে আমার সত্যি কষ্ট হয়, যেমন রুম্পা ফুম্পা এদেরকে, কি ভালো তোকে বাসতো, কি ভালোই না বেসেছিল, এখন নিজেরাই আপসেট হয়ে গিয়ে তোদের তোর ওখানে কমেন্ট করে, খুব খারাপ লাগে জানিস তো। না না, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো ভালোবাসাবাসি নেই, তারা কন্টেন্টের জন্য কাজ করে, তাদের আবার কি ফিলিংস কি ভালোবাসা, তাদের প্রফেশন এটা, তাই তারা কাজ করে, কন্টেন্ট পেলেই কাজ করবে। তো এই রুম্পা বা আরও অনেকে আছে, আমি সবার নাম এখন মনে পড়ছে না, রুম্পাকে মনে পড়ে কারণ ও আমার কমেন্ট বক্সেও কমেন্ট করে আর ও কমেন্টগুলো জলজল করছে। তো কীরকম তোকে বলে, মানে পারে না আর থাকতে, কিন্তু তোকে পুরো মায়ায় ভরে রেখেছিল, তুই তাদের সব্বার নাকগুলো একদম ভোঁতা করে দিয়েছিস কেন রে? তোকে ভালোবেসে তাদের অন্যায়টা কী ছিল? হ্যাঁ, তার মানে তোর এই মিথ্যা ইমোশনটাকে ওরা সত্যি ভেবেছিল, তোকে বোন হিসেবে মেয়ে হিসেবে ট্রিট করেছিল, এবং তারা তো তাদের ভালোবাসা দিয়ে তোকে তোর ব্লগিংটা দেখতো এবং মনে করতো যে তোকে একাকে সারভাইভ করে মানে বাঁচতে হবে, তোর লড়াইটা খুব কঠিন, তোর লড়াইয়ের পাশে আছে। কিন্তু তুই সবাইকে ধাজিয়া উড়িয়ে দিয়েছিস যে লড়াই my foot, হ্যাঁ লড়াই কিসের, আমি এরকমভাবে থাবলু থুবলুর করে যা হচ্ছে হোক, কারণ আমার পরিশ্রম করার মেন্টালিটি নেই, আমি যে সেই স্পিড পরিশ্রম করার সেটা আমার মধ্যে নেই। আমার ওই হলো হলো দাদার বাড়িতে থাকলে থাকলো, নিজের যে একটা সেলফ ডিপেন্ডেন্ট বা নিজের মতো করে অ্যাক্টিভনেস, নো নো নো, তোর কিছুই করতে ভালো লাগে না হল্লা ছাড়া, না তোর কাজ পরিশ্রম সেই লেভেলে করতে ইচ্ছা করে। এবার তোরা বলতে পারিস এমনি এমনি কি ও প্রমোশনাল ভিডিও শ্যুট পায়? এটা এই থোবরাটার জন্য পায়, এই থোবরাটা আছে তার জন্য পায়। প্রথম কথা, চ্যানেলটা অবশ্যই খোকার খোকার দিদির জন্য আজকের এই জায়গায় দাঁড়িয়েছে। চ্যানেলের এই লেভেলের ভিউজ সাবস্ক্রাইবারের জন্য একটা তো ভ্যালু আছেই, প্রমোশনাল ভিডিও শ্যুট যাদের হয়ে করে তাদের কাছে, প্লাস ওর থোবরাটার জন্য ও পায়, এর জন্য ওর কোনো কোয়ালিটি লাগে না, ঠিক আছে? আর ওইটুকুনি ও করে শুধু পয়সার জন্যে, আর এই ব্লগিংটা না করলে ওইটা পাবে না তাই করে, নাহলে ওর কাজ করার বিশ্বাস করুন কোনো মেন্টালিটিই নেই। এত কুড়ে এত লেজি আমি দেখিনি, যার জীবনটা কোনো একটা জায়গায় এখনও ঠিক জায়গা আসেনি তাকে কত অ্যাক্টিভনেস থাকতে হয়, তার মধ্যে মধ্যে নেই। এবার অনেকে বলবে না ও ডিপ্রেশনে আছে, কত বছর ধরে ও ডিপ্রেশনে থাকবে? আশ্চর্য। তো যাই হোক, চারটি চিপস নিচ্ছে ভর্তি করে ঘুরতে যাবে বলে। চিপস তো সব জায়গায় পাওয়া যায়, তাহলে চিপস আবার আলাদা করে নিতে হয়?
আর হচ্ছে ব্যাগটা গুছিয়েছে, তা কোথায় যাবে আমরা দেখি, আর কোন গুড নিউজ আমাদের জন্য অপেক্ষা করছে সেটাই দেখি। হ্যাঁ, আমরা তো দেখবই, কারণ আমরা কন্টেন্টের ভোকা। তো যাই হোক, এই ভিডিওটা আমাদের মানে আমার এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।